আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি।
ফজরের নামাজ শেষে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে নিল তাসনিম। তারপর উঠে ছাদে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করল। এটি ওর দৈনন্দিন রুটিন। ফজরের পর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে তারপর ছাদে গিয়ে প্রকৃতির সতেজ হাওয়া গায়ে মাখা। ভোরের সকাল দেখতে খুব ভালো লাগে ওর। এই সময় প্রকৃতিটা যেন সতেজ রূপে সুসজ্জিত হয়। চারিদিকে হালকা আলো, পাখির কিচিরমিচির ডাক, আকাশ সবটা মিলিয়ে অপূর্ব এক মনোহর রূপ। আর সকালের এই সতেজ হাওয়ার পরশ গায়ে নেওয়াও খুব উপকারী। তাই তাসনিম এই সুযোগটা মিস করে না পারতপক্ষে। আর তাছাড়া এই সময় আশেপাশের বাড়ি বা ছাদে তেমন কাউকে দেখা যায় না। ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর রুমে এসে বিছানায় গা এলিয়ে দিল তাসনিম। কিছুক্ষণ ঘুমিয়ে থেকে তারপর উঠে হাত মুখ ধুয়ে কিচেনে গেল নাস্তা তৈরি করার জন্য। ওর বড় ভাই তুহিন আহমেদ কিছুক্ষণ পর উঠে ব্রেকফাস্ট করে অফিসে চলে যাবে, আবার ওকেও কলেজে যেতে হবে। দেরি হলে আবার ওর ভাবি নীলা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলবে। যথেষ্ট বদমেজাজি আর উগ্র টাইপের মেয়ে সে। ভাইয়া ভাবির লাভ ম্যারেজ, তাই ওর ভাবিকে কিছু বলার সাহস করতে পারে না তুহিন। পাঁচ বছর হয়েছে তাদের বিয়ের, কিন্তু এখনও কোনো সন্তান হয়নি তাদের। সংসারের সব কাজকর্ম বেশিরভাগ তাসনিমের একা হাতেই সামলাতে হয়। তিন বছর হলো তাসনিমের মা বাবা এক দুর্ঘটনায় মারা গেছেন। এখন অতি আপন বলতে শুধু এই ভাইটাই আছে ওর। সারা বাড়িতে ওরা কেবল চারজন সদস্য, তাসনিম, তুহিন, নীলা এবং হামিদা। হামিদা ওদের কাজের বুয়ার নাম। বয়সে প্রায় তাসনিমের মতোই। হামিদা আবার নয়টার আগে ঘুম থেকে ওঠে না। নীলা এ নিয়ে হামিদাকে কিছু বলে না, কারণ কিছু বললে আবার কাজ ছেড়ে চলে যাবে। তাই সকালে নাস্তার সব ধকল তাসনিমকে পোহাতে হয়। দ্রুত হাতে চুলোয় গরম পানি করে আটা গুলে পরোটার জন্য খামির তৈরি করে নিল তাসনিম। তারপর এক চুলোয় সবজিটা বসিয়ে দিয়ে অন্য চুলোয় দ্রুত পরোটা তৈরি করে নিল, সাথে হালুয়াও করে নিল। সবশেষে চায়ের পানি বসিয়ে দ্রুত ডাইনিংয়ে নাস্তা সাজিয়ে ফেলল। এর মধ্যে নীলার কর্কশ কণ্ঠের ডাক, কিরে এখনও নাস্তা বানানো হয়নি? তোর ভাই তো এক্ষুনি খেয়ে অফিসে যাবে। নবাবজাদির মতো পড়ে পড়ে না ঘুমিয়ে একটু আগে উঠলেই তো হয়। আসসালামু আলাইকুম ভাবি, নাস্তা রেডি, তুমি ভাইয়াকে আসতে বলো। নীলা জবাব না দিয়ে ভেতরে চলে গেল। তাসনিম অবাক হলো না, শুধু একটা দীর্ঘশ্বাস ছেড়ে রেডি হতে চলে গেল। নীলা সবসময় এমন করে, মনে চাইলে সালামের জবাব দিবে, আর না হলে দিবে না। এ নিয়ে তাসনিম কিছু বলতে গেলে ওকে উল্টো কথা শোনাবে। ভাবি, একটা খুব বাজে অভ্যাস তোমার, একটু রেগে বলল তাসনিম। নীলা ওর দিকে কটমটিয়ে তাকাতেই তাসনিম বলে উঠল, দেখো ভাবি, আমি তোমার ভালোর জন্যই কথাটা বললাম। আমি যখনই তোমাকে সালাম দিই তুমি মনে চাইলে দাও, দুই একবার উত্তর দাও, আর না হলে না। এত ঘন ঘন সালাম দিতে কে বলেছে তোকে? বেশি পরহেজগার হয়ে গেছিস তাই না? সালাম দিতে হলে পরহেজগার হতে হয়, এটা কে বলল তোমাকে? সালাম দেওয়া সকল মুসলিমের বৈশিষ্ট্য। আমাদের রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাতে বলেছেন। সূরা নূরের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক স্বয়ং বলেছেন যে তোমরা কথা বলার পূর্বে সালাম দেবে। এছাড়া সালামের মাধ্যমে ঘরে শান্তি আসে। একে অপরের প্রতি মহাব্বত পয়দা হওয়ার উত্তম উপায় হলো সালাম বিনিময় করা। আর এই যে তুমি সালামের উত্তর দাও না, এটা তো বিরাট গুনাহ, কারণ কেউ সালাম দিলে তার জবাব দেয়া উক্ত ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়। ওয়াজিব ফরজের কাছাকাছি যা পালন করা আবশ্যক।
তুমি সালামের জবাব না দিয়ে ভাবছ আমাকে ছোট করবে, কিন্তু ভাবি এতে আমার বিন্দু পরিমাণও অসম্মান বা ক্ষতি হবে না, বরং তুমি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে চরম গুনাহগার হচ্ছ। এতে কার লাভ বা কার ক্ষতি হচ্ছে এবার তুমি ভাবো। নীলা আর কোনো প্রত্যুত্তর না করে সালামের জবাব দিল। কলেজ থেকে বাড়ি ফেরার পথে প্রায় প্রতিদিনই কিছু ছেলেরা তাসনিমকে বিরক্ত করে। যদিও ও নিজেকে আপাদমস্তক বোরকা মোজায় আবৃত করে চলাফেরা করে, কিন্তু এতেও ওর অতুলনীয় রূপ এবং গুণের কথা পাঁচ কান হতে সময় লাগেনি। এ নিয়ে ওর মন খারাপ হয়ে আছে। তার উপর বাসায় এসে ডোরবেল বাজালে নীলা দরজা খুললে তাসনিম ওকে সালাম দিয়েছিল। উত্তরে নীলা কিছু না বলে হুম উচ্চারণ করায় তাসনিম কিছুটা রেগে গিয়ে ওকে এগুলো বলল। যাক আলহামদুলিল্লাহ, ভাবি ওর কথা বুঝেছে, তাই মনে মনে খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল তাসনিম। তারপর রুমে গিয়ে গোসল সেরে জোহরের নামাজ আদায় করে একটু কোরআন তেলাওয়াত করে নিল। প্রতি ওয়াক্তের নামাজের পরেই ও অন্তত দশ আয়াত হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে, কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, সর্বোত্তম এবাদত হল কোরআন তেলাওয়াত করা। কানজুল উম্মাল। কোরআন পরকালের পাঠকের জন্য সুপারিশকারী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার পাঠকারীর জন্য সাফায়াতকারী হিসেবে আবির্ভূত হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। এছাড়া কোরআন বান্দার পরকালের অলংকার ও পোশাকের জন্য সাফায়াত করবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআন হাজির হয়ে বলবে, হে আমার রব, একে অলংকার পরিয়ে দিন, অতঃপর তাকে সম্মান ও মর্যাদার মুকুট পরানো হবে। সে পুনরায় বলবে, হে আমার রব, তাকে আরও পোশাক দিন, সুতরাং তাকে মর্যাদার পোশাক পরানো হবে। সে আবার বলবে, হে আমার রব, তার উপর সন্তুষ্ট হন, কাজেই তিনি তার উপর সন্তুষ্ট হবেন। অতঃপর তাকে বলা হবে, তুমি এক এক আয়াত পড়তে থাকো এবং উপরের দিকে উঠতে থাকো। এমনইভাবে প্রতি আয়াতের বিনিময়ে তার একটি করে নেকি বাড়ানো হবে। তিরমিজি শরীফের হাদিস নম্বর দুই হাজার আটশো ছিচল্লিশ। এই কারণে তাসনিম পারতপক্ষে কোনো ওয়াক্তেই কুরআন তেলাওয়াত করতে মিস করে না। আর তাছাড়া তাসনিম কলেজে থাকায় দুপুরের রান্না হামিদাই করে, কারণ ও এসে রান্না করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে খেতে। তাই দুপুরে কলেজ থেকে এসে ও মোটামুটি ফ্রি। আসরের নামাজ আদায় করে কিছুক্ষণ কুরআন তেলাওয়াত করার পর বিকালের জন্য স্ন্যাক্স তৈরি করতে শুরু করলো। রান্না থেকে শুরু করে সব কাজে ও একদম করিতকর্মা। প্রতিদিন বিকালে কিছু না কিছু নাস্তার আইটেম করতে হয়। শখ করে এসব নিত্য নতুন রেসিপি শিখলেও এখন তা ওর রোজকার রুটিনে পরিণত হয়ে গেছে। ওর হাতের নাস্তা ছাড়া কারো বিকাল শুরু হয় না। কোনো দিন যদি না করে তাহলে ওর ভাইয়াই বলে ফেলে, কিরে আজ কোনো নাস্তা তৈরি করিসনি, শুধু চা বিস্কুট কেন? এসব করতে করতে মাগরিবের ওয়াক্ত হয়ে যায়। তারপর মাগরিবের পরই আবার রাতের ডিনারের আয়োজনে লেগে পড়তে হয় তাসনিমকে। এক বিন্দুও রেস্ট নেওয়ার অবকাশ নেই। তার উপর ভাবির এটা সেটা বাড়তি কাজ তো আছেই। সারাদিন পর রাত এগারোটার পর নিজের ঘরে এসে একটু স্বস্তি পায় সে।
নিজের একান্ত বলতে শুধু এই ঘরটাই। আয়তনে ছোট হলেও এখানে ওর নিজস্ব প্রাইভেসি আছে, একটু প্রাণ ভরে দম নিতে পারে। নিজের ঘুম আর ইবাদতের জন্য একান্ত একটা জায়গা আছে, আর কি লাগে। এতেই ও খুশি আলহামদুলিল্লাহ। মোবাইলের রিংটোনের বিকট আওয়াজে ঘুম ভেঙে গেল সাদমানের। ঘুম ঘুম চোখে রিসিভ করতেই ওপাশ থেকে মৌ রাগী কণ্ঠে বলে উঠল, এখনো ঘুমাচ্ছ? আর আমি সে কখন থেকে ওয়েট করে বসে আছি তোমার জন্য। কয়টা বাজে, খেয়াল আছে? মৌয়ের কথা শুনে লাফ দিয়ে উঠে বসে পড়ল সে। ঘড়ির দিকে তাকিয়ে বলে উঠল, উহ শিট, এত দেরি হয়ে গেছে আর ও বেভরে ঘুমাচ্ছিল। সরি জান, তুমি ব্যাস আর একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। আমি জাস্ট আধ ঘন্টা অপেক্ষা করব, এরপর আর এক মিনিটও না, সোজা বাসায় চলে যাব। আমার জান পাখিটা, আমি তার আগেই চলে আসব, লাভ you বলে কল কেটে দিয়ে দ্রুত ওয়াশরুমে চলে গেল। এই ফাঁকে পরিচয় পর্বটা সেরে নেই, কি বলেন? বিশিষ্ট শিল্পপতি সাখাওয়াত হোসেন এর একমাত্র ছেলে সাদমান হোসেন। একমাত্র ছেলে বলে অতি আদরে বাদর বনে গেছে। অতিমাত্রায় হাই সোসাইটি হলে যা হয় আর কি। অবশ্য এতে ছেলের এই লাইফস্টাইলের সম্পূর্ণ ক্রেডিট ওর মা মিসেস রেহানা পারভিনের। অতি আধুনিকা আর উচ্চাকাঙ্ক্ষা বিলাসী তিনি। সারাক্ষণ সোসাইটি নিয়ে ব্যস্ত, নামাজ কালামের তো ধারের কাছেও নেই। শুধু নামে মাত্র মুসলিম বলা চলে, এছাড়া মুসলিমের কোনো বৈশিষ্ট্য তার মধ্যে নেই। স্বামী সাখাওয়াত হোসেনও সারা জীবন শুধু টাকা কামাই করার জন্য দেশ বিদেশে ঘুরে বেরিয়েছেন। স্ত্রী সন্তানের দিকে তেমন নজর দেওয়ার ফুরসত তার ছিল না। ধর্ম পালন বলতে শুধু সাপ্তাহিক জুমার নামাজ, রমাদানের রোজা, জাকাত আর কুরবানি পর্যন্ত সীমাবদ্ধ। তবে ধার্মিকদের প্রতি অগাধ শ্রদ্ধা আর পজিটিভ থিঙ্কিং রয়েছে তার। দ্রুত ফ্রেশ হয়ে ঝটপট রেডি হয়ে নিল সাদমান। মৌ বেচারি সে কখন থেকে ওয়েট করে আছে, গেলে না জানি কি আছে আজ কপালে ওর। এসব ভাবতে ভাবতে দ্রুত বেরিয়ে পড়তে নিয়েও আয়নায় নিজেকে একবার ভালো করে পর্যবেক্ষণ করে নিল সব ঠিকঠাক আছে কিনা। সাদমান দেখতে ভীষণ হ্যান্ডসাম, টল, ডার্ক, ম্যানলি, তথাকথিত যে কোনো আধুনিকা মেয়ের জন্য স্বপ্নপুরুষ। মুখে হালকা চাপ দাঁড়িয়েও আছে, তবে সেটা সুন্নতি নয়, স্টাইলিশ কাটিং করা, যা ওর লুকটাকে আরও আকর্ষণীয় করে দিয়েছে। বের হতে নিয়েও বাধা পেল সাদমান। ভাইয়া, তুই কি ভার্সিটির দিকে যাচ্ছিস? তাহলে দুই মিনিট দাঁড়া, আমিও যাব। উফ স্মৃতি, যাওয়ার সময় তোর পিছু ডাকার অভ্যাসটা আর যাবে না তাই না? কতদিন বলেছি যাওয়ার সময় পিছু ডাকবি না, বিরক্তি নিয়ে বলল সাদমান। সাদমানের ছোট বোন Sithi, honours first year student, যথেষ্ট সুন্দরী আর বুদ্ধিমতী মেয়ে সে। তবে সেও তার পরিবারের মতোই আলট্রা মডার্ন। আচ্ছা আর ডাকবো না, এখন একটু দাঁড়া, আমিও আসছি, ভাইয়ের কথা জবাবে বলল সিথি। না, আমি দাঁড়াতে পারবো না, সময় নেই, I'm already getting late. এত তাড়া কিসের তোর? মৌয়ের সাথে দেখা করতে যাচ্ছিস তাই না? মুচকে এসে কথাটা বলল সিথি। সাদমান ওর কথা জবাব না দিয়ে হেসে বেরিয়ে গেল। মৌ আর সিথি বেস্ট ফ্রেন্ড, ওরা একসাথেই পড়ে। সে সুবাদেই সিথিদের বাড়িতে যাওয়া আসা হতো মৌয়ের। সাদমানের সাথেও সেই সুবাদেই পরিচয় হয় ওর। পরিচয় থেকে বন্ধুত্ব, তারপর প্রেম। মৌকে অনেক ভালোবাসে সাদমান। আসলে এটাকে ঠিক ভালোবাসা বলে না, মোহ বলা চলে। মৌ দেখতে ভালোই সুন্দরী বলা যায়, তাই সাদমানের ওকে দেখে খুব ভালো লাগে।
তার কিছুদিন পরে ও মৌকে প্রপোজ করে, আর মৌও সাদমানের মতো একটা ছেলেকে পেয়ে হাতছাড়া করেনি। কারণ বর্তমানে হ্যান্ডসাম, রিচড, এডুকেটেড, এক কথায় সব দিক মিলিয়ে পারফেক্ট একটা ছেলে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। অফিস থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় পরিচিত একটা মুখ দেখে গাড়ি থেকে নামল তুহিন। কাছে গিয়েই, স্যার আপনি এখানে? আরে তুহিন যে, আর বলো না, গাড়িটা সাডেনলি খারাপ হয়ে গেল। ড্রাইভার বলল সামনে নাকি একটা মেকানিক্যাল গ্যারেজ আছে, ও সেখানেই গেছে মেকানিক আনতে। তা তুমি এখানে? অবাক হয়ে জিজ্ঞেস করলেন সাখাওয়াত হোসেন। বাসায় যাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি? কিছুটা ইতস্তত হয়ে বলল তুহিন। হ্যাঁ অবশ্যই বলো। স্যার গাড়ি ঠিক হতে তো কিছুটা সময় লাগবে, ততক্ষণ আপনি আমার বাসায় এসে বসুন। আরে না না সমস্যা নেই, আমি এখানে ঠিক আছি, চলুন না স্যার, এ সামনে আমার বাসা, অনুরোধের স্বরে বলল তুহিন। সাখাওয়াত হোসেন খানিকক্ষণ ভেবে তারপর হেসে বললেন, আচ্ছা চলো। তুহিন শুনে একদম খুশি হয়ে গেল। সাখাওয়াত হোসেন ড্রাইভারকে কল দিয়ে সে সামনেই আছেন, গাড়ি ঠিক হলে তাকে কল দিতে বলে তুহিনের সাথে বাসার উদ্দেশ্যে এগোলেন। তুহিন সাখাওয়াত হোসেনের কোম্পানিতে একজন উচ্চপদস্থ কর্মচারী। খুব দক্ষতা আর আন্তরিকতার সাথে কাজ করায় সাখাওয়াত হোসেন ওকে খুব পছন্দ করেন, নিজের ছেলের মতোই মনে করেন তিনি ওকে। বাড়িতে এসে সাখাওয়াত হোসেনকে ড্রয়িং রুমে বসিয়ে তুহিন দ্রুত পায়ে ভেতরের দিকে গেল। নীলাকে তার কথা বলতেই নীলা ব্যতিব্যস্ত হয়ে তাসনিমকে ডাকতে গেল। তাসনিম কেবলই মাগরিবের নামাজ শেষ করে উঠেছে। হিজাবটা খুলতে যাবে ঠিক তখনই নীলা তড়িঘড়ি করে ওর রুমে ঢুকল। ভাবি, তুমি হঠাৎ এই সময়, কিছু হয়েছে? নীলা উৎকণ্ঠিত হয়ে উত্তর দিল, আরে তোর ভাইয়ার বস এসেছেন, তোর ভাইয়া ওনাকে ড্রয়িং রুমে বসিয়ে এসেছেন। এত বড় মাপের একজন মানুষ এই প্রথম আমাদের বাড়ি এসেছেন, তার আপ্যায়নে কোনো কমতি রাখা যাবে না। তাহলে উনি কি ভাববেন আমাদের সম্পর্কে? তাছাড়া উনি তোর ভাইয়াকে ছেলের মতো দেখেন। এক নিঃশ্বাসের মতো করে কথাগুলো বলল নীলা। হ্যাঁ তুমি ঠিকই বলেছ ভাবি, উনি আমাদের অতিথি, আর অতিথি বাড়িতে এলে তাকে যথাসম্ভব আপ্যায়ন করা আমাদের দায়িত্ব। তাছাড়া মেহমানদারি একটি মহৎ গুণ, যা আত্মীয়তার বন্ধনকে মজবুত করে, বন্ধুত্বকে করে সুদৃঢ় এবং সামাজিক সৌহার্দ্য সৃষ্টিতে বড় ধরনের ভূমিকা রাখে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টির প্রতি তাগিদ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ ও পরকালের প্রতি যে ঈমান রাখে সে যে মেহমানের সমাদর করে। সহিহ বুখারী শরীফে হাদিস নম্বর ছয় হাজার একশো ছত্রিশ। অন্য এক বর্ণনায় এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেহমানদারি করে না তার মাঝে কোনো কল্যাণ নেই। মুসনাদে আহমদ হাদিস নম্বর সতেরো হাজার চারশো উনিশ। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, নিশ্চয়ই তোমার উপর তোমার মেহমানের হক রয়েছে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয়শো তেরো। আর আচ্ছা হয়েছে হয়েছে, এখন তোর হাদিস শুনতে গেলে এখানেই সময় পার হয়ে যাবে, তুই তাড়াতাড়ি নাস্তার আয়োজন কর, তাসনিমকে থামিয়ে দিয়ে বলল নীলা। তারপর ড্রয়িং রুমের দিকে চলে গেল। আর তাসনিম নিজেকে ভালো করে ঢেকে নিয়ে কিচেনের দিকে গেল। ড্রয়িং রুমে এসে নীলা সাখাওয়াত হোসেনকে উদ্দেশ্য করে সালাম দিয়ে তারপর সৌজন্যমূলক কথাবার্তা বলতে থাকলে হামিদা জুস নিয়ে হাজির হলো। তাসনিম ঝটপট করে প্রথমে জুস বানিয়ে হামিদাকে দিয়ে পাঠিয়েছে। জুস খেতে খেতে কথা বলতে থাকুক, এই ফাঁকে ও নাস্তা রেডি করে ফেলতে পারবে। তাছাড়া ইসলামে বলা হয়েছে মেহমান আসার পর দ্রুত মেহমানদারির ব্যবস্থা করা। তাফসিরে কুরতুবী নয় বাই তেতাল্লিশ। উপস্থিত যা থাকবে তা দিয়ে আপ্যায়ন করা।
চাই তা শরবত বা চা বিস্কুট হোক। এরপর সাধ্য ও সামর্থ্যের ভেতরে ভারসাম্যপূর্ণভাবে আরও ভালো কিছু করার চেষ্টা করা, কেননা প্রথমেই ঘটা করে আপ্যায়নের জন্য মেহমানকে অভুক্ত বসিয়ে রাখা আদবের পরিপন্থী। নীলা হাত বাড়িয়ে হামিদার থেকে জুসের ট্রেটা নিয়ে হামিদাকে ভেতরে পাঠিয়ে দিয়ে নিজেই পরিবেশন করল। প্রায় অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই তাসনিম কয়েক প্রকার নাস্তার আইটেম করে ফেলল। তারপর আবার পুনরায় হামিদাকে দিয়ে পাঠিয়ে দিল। যেহেতু ও পরিপূর্ণ পর্দা মেনে চলে, তাই ও আর এমুখ হল না, কারণ ভদ্রলোক বয়স্ক হলেও তিনি ওর জন্য একজন গায়রে মাহারাম। আর কোরআনের সকল প্রকার গায়রে মাহারামের সাথে পর্দা করতে বলা হয়েছে। একান্ত প্রয়োজন ছাড়া তাদের সামনে যাওয়া নিষেধ করা হয়েছে। হামিদা নাস্তার আইটেমগুলো নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে সামনে রাখতেই সাখাওয়াত হোসেন বলে উঠলেন, আরে এসব আবার কি? কি দরকার ছিল আবার এসব আয়োজন করার? ওনার কথার প্রত্যুত্তরে তুহিন এবং নীলা একত্রে বলে উঠল, হে আর এমন কি স্যার, নিন না। হুম তুহিন, এটা অফিস নয়, এখানে কোনো স্যার টার ডাকার প্রয়োজন নেই। জি আঙ্কেল, তুহিন মুচকে হেসে উত্তর দিল। খাবার খেয়ে যেন অন্যরকম এক তৃপ্তি পেলেন সাখাওয়াত হোসেন। মাশাআল্লাহ, তোমাদের বুয়ার হাতের রান্নার প্রশংসা করতে হয়, খাবারটা অসম্ভব ভালো হয়েছে, যেন ভালো ভালো রেস্টুরেন্টকেও হার মানিয়েছে। প্রসন্ন হেসে বললেন তিনি। উত্তরে তুহিন অট্টহাসি দিয়ে বলে উঠল, না না আঙ্কেল, ওগুলো আমার ছোট বোন তাসনিম বানিয়েছে, ও রান্নাবান্না থেকে শুরু করে সব কাজেই খুব নিপুণ। ও তাই নাকি? ওকে তো দেখিনি তাই বুঝতে পারিনি। না ঠিক আছে, আসলে ও একটু অন্যরকম ইসলামিক মাইন্ডের আর কি, যথেষ্ট পর্দা করে চলে, তাই কারো সামনে আসে না। ও আচ্ছা, খুব ভালো। সাখাওয়াত হোসেন কি একটা মনে করে আবার বললেন, তা ওকে একটু ডাকো, এত চমৎকার রান্নার জন্য একটা thanks তো দিতেই হয় ওকে। জি। তুহিন মুচকি হেসে নিজেই ডাকতে গেল বোনকে, কারণ বোনকে খুব ভালো করে চেনেও। ওর বোন যে সহজে আসতে চাইবে না তা ও খুব ভালো করেই জানে। নীলা ডাকতে গেলে যদি তাসনিম মানা করে তাহলে নীলা তাসনিমকে অনেক হাবিজাবি কটু বাক্য শুনিয়ে দেবে, তাই ও নিজে গেল, বোনকে বুঝিয়ে নিয়ে আসতে পারবে বলে ওই গেল ডাকতে। কিচেনের কাজ শেষ করে তাসনিম রুমে এসে কুরআন একটা তাফসির পড়ছিল। ও জানে যে গেস্ট যাওয়ার আগে ওর ডাক পড়বে না, তাই নিশ্চিন্তে মনোযোগ দিয়ে তাফসির পড়ছে। হঠাৎ আচমকা ভাইয়ের আওয়াজে চোখ তুলে তাকালো। আসসালামু আলাইকুম, বোনকে উদ্দেশ্য করে সালাম দিল তুহিন। তুহিন ততটা প্র্যাকটিসিং মুসলিম না হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, পারতপক্ষে নামাজ বাদ দেয় না। আগে পড়তো না, কিন্তু তাসনিম ওকে অনেকভাবে নামাজের গুরুত্ব সম্পর্কে বোঝানোর পর থেকে ও নামাজ পড়া শুরু করেছে, আর সালাম দেওয়ার অভ্যাসটাও ওর থেকে শেখা। তাসনিম ওকে বুঝিয়েছে যে একে অপরের সাথে কথা বলার পূর্বে ও শেষে সালাম দিতে হয়, এক্ষেত্রে কোনো ছোট বড় নেই, যে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত আর তার নেকি বেশি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি হঠাৎ এখন এখানে কিছু বলবে? হ্যাঁ, একটা কথা বলতাম, রাখবি? কি কথা বলো? আমার সাথে একটু বাইরে চল। কিন্তু বাইরে তো? হ্যাঁ জানি আমি, বাইরের লোক আছে, উনিই তোকে ডেকেছে। তো রান্না খেয়ে ওনার খুব ভালো লেগেছে, তাই উনি একটু তোর সাথে কথা বলতে চাচ্ছেন।
বোনকে থামিয়ে দিয়ে তুহিন বলল। তাসনিম কিছুটা মন খারাপ করে বলল, কিন্তু ভাইয়া তুমি তো জানো আমি নন মাহরাম কারো সামনে এভাবে যাই না। আমি তো এভাবে যেতে বলছি না বোকামে, তুই সুন্দর করে নিজেকে হিজাবে ঢেকে তারপর চল। যাওয়াটা কি খুব জরুরি ভাইয়া? না মানে তুমি তো জানো আমি গায়রে মাহরামের সামনে কমফোর্ট ফিল করি না। পাগলি, তুই কি একা যাবি নাকি যে কমফোর্ট ফিল করবি না? আমি তো আছি তোর সাথে। আর তাছাড়া উনি খুব ভালো মানুষ, তোর কথা বলে ভালো লাগবে। উনি নিজেই তোকে ডেকে আনতে বলেছেন। এখন না যাওয়াটা কি ভালো দেখাবে বল? উনি এখন আমাদের মেহমান, আর মেহমানের ভালো মতো আতিথেয়তা করার নির্দেশ ইসলামে রয়েছে, না হলে গুনাহগার হতে হবে। তুই তো বলেছিস। হুম, আচ্ছা চলো। তাসনিম আর আপত্তি না করে নিজেকে সুন্দর মতো আপাদমস্তক ঢেকে নিল। তারপর ভাইয়ের সাথে বাইরে চলে গেল। আসসালামু আলাইকুম। ড্রয়িং রুমে এসে সাখাওয়াত হোসেনকে উদ্দেশ্য করে সালাম দিল তাসনিম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি? জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন? এই তো মামুনি, আল্লাহ পাক ভালো রেখেছেন। আমি এসে নিশ্চয়ই তোমাকে খুব কষ্টে ফেলে দিলাম তাই না? আমার জন্য কত কাজ করতে হলো তোমাকে, হেসে বললেন তিনি। তাসনিম কিছুটা মুচকে হেসে তারপর বলল, না আঙ্কেল, কষ্ট কিসের, বরং এটা তো আমার জন্য সৌভাগ্যের। ইসলামে বলা হয়েছে আমরা যেন মেহমানের আগমনে বিরক্ত না হই, বরং সওয়াবের আশা করে ও তার হক আদায়ের উদ্দেশ্যে যথাসাধ্য সমাদর করার চেষ্টা করি। কেননা মেহমান যা কিছু গ্রহণ করে সেটা তার জন্য আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত রিজিক। আমাদের এটাকে সৌভাগ্য মনে করা উচিত যে আল্লাহর রিজিক তার বান্দা পর্যন্ত পৌঁছাতে তিনি আমার মতো নগণ্যকে সামান্য শ্রম ব্যয়ের সুযোগ দিয়েছেন, কারণ এই শ্রম বিনিময়ে তিনি আমাকে অশেষ নেকি দান করবেন আলহামদুলিল্লাহ। তাছাড়া মেহমানের সমাদর করা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় একটি সুন্নাত, আর মুমিন তো তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সৌভাগ্য মনে করে পালন করবে। সাখাওয়াত হোসেন মুগ্ধ হয়ে তাসনিমের কথা শুনছেন। আজকালকার যুগে এরকম একটা মেয়ে সত্যি আশা করা যায় না। ভাবতে ভাবতে তিনি বললেন, আচ্ছা মামুনি বুঝলাম, তা সব দায়িত্ব কি শুধু মেজবানেরই? মেহমানের জন্য করণীয় কিছু নেই? তাসনিম পুনরায় মুচকে হেসে বলল, জি অবশ্যই আছে আঙ্কেল। মেজবান তার যথার্থ সমাদর করার পর মেহমানের দায়িত্ব হলো মেজবানের ওপর খুশি হওয়া এবং মেজবানের জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বুখারী সহ আরও বিভিন্ন হাদিসে মেজবানের জন্য মেহমানকে দোয়া করতে বলেছেন। এক্ষেত্রে কিছু আরবি দোয়া রয়েছে। কেউ আরবি দোয়া না জানলে নিজ ভাষায় সুন্দর করে দোয়া করবে। সাখাওয়াত হোসেন মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং প্রাণ ভরে তাসনিমকে দোয়া করলেন আর বললেন, তুমি খুব ভালো মেয়ে মামুনি, আল্লাহ পাক তোমার সকল নেক ইচ্ছাগুলো পূরণ করুক, জীবনে অনেক সুখী হও, আমিন। আস্তে করে বলল তাসনিম। সাখাওয়াত হোসেনের আলিশান ম্যানশনে পিনপতন নীরবতা বিরাজ করছে এই মুহূর্তে, কারণ উনি যা বলেছেন তাতে সাদমান, সিথি, রেহানা, পারভিন তিনজনই বোবা বনে গেছে। সাদমান ভেতর ভেতর রেগে খাই হয়ে গেলেও বাবার মুখের ওপর কিছু বলার সাহস তার নেই। বাবাকে যতটা ভালোবাসে ততটাই বাঘের মতো ভয় পায়। রেহানা পারভিন স্বামীকে কিছু বলতে গিয়েও তার দারাজ কণ্ঠের হুঙ্কার শুনে থেমে গেছেন। সাদমান মনে মনে ফুঁসছে, বাবা একই সমন জারি করে দিল, তাও আবার একবার তার মতামত না নিয়ে। কিন্তু মনে মনে রেগে আগুন হয়ে পুড়ে গেলেও বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা তার নেই, কখনোই পারেনি। তাই আজ বাবা যখন এসে ডাইনিংয়ে বলল তিনি সাদমানের জন্য একটি মেয়েকে পছন্দ করেছেন আর তার সাথেই ওর বিয়ে হবে, তখন নির্বাক শ্রোতা হিসেবে শোনা ছাড়া আর কিছুই করার নেই তার। কারণ বাবা যখন একবার বলেছে সুতরাং এর অন্যথা হওয়ার কোনো অবকাশ নেই।
কি তোমার কিছু বলার আছে এ বিষয়ে? ছেলেকে উদ্দেশ্য করে বললেন সাখাওয়াত হোসেন। কিছু বলে আর কি হবে আব্বু, তুমি তো সিদ্ধান্ত জানিয়ে দিয়েছ, এখানে আমি কিছু বললেও সেটা গ্রহণযোগ্য হবে কি? চাপা কষ্ট নিয়ে বলল সাদমান। দেখো, আমি তোমার বাবা, তাই আমি যা করব সেটা অবশ্যই তোমার ভালোর জন্যই। কিন্তু আব্বু, বিয়েটা তো আমার, তাই আমার পছন্দ অপছন্দেরও তো একটা ব্যাপার আছে। যাকে চিনি না, জানি না, কখনো দেখিনি, তাকে একদম বিয়ে করে নিই কিভাবে? সাখাওয়াত হোসেন এবার একটু রেগে বললেন, তোমার পছন্দ কি তা আমার জানা আছে। রঙিন মরীচিকাময় খোকলা জিনিসই তোমার পছন্দ, যা সাময়িক সুখ দিলেও আজীবন আফসোস ছাড়া আর কিছুই দেবে না। কিন্তু তোমার বাবা হিসেবে তো আমি তোমাকে এমন কোনো ভুল করতে দিতে পারি না যা তোমাকে কান্না ছাড়া আর কিছু দেবে না। আর তাছাড়া আমি তোমার জন্য নিশ্চয়ই যেমন তেমন কাউকে পছন্দ করব না, তাই না? বাবার এরূপ কথার পর আর কিছুই বলতে পারল না সাদমান। সাখাওয়াত হোসেন পুনরায় বললেন, মেয়েকে তোমার পছন্দ হবে না। শিক্ষিত, ভদ্র, সুন্দর, ধার্মিক, সব দিক থেকে গুণী একটা মেয়ে। যদিও তিনি তাসনিমের চেহারা দেখেননি, কিন্তু সেদিন ওর চোখের অংশ দেখেই অনেকটা বুঝে নিয়েছেন। আর তাছাড়া যে মেয়ের চিন্তাধারা, কথাবার্তা এত অমায়িক, সে মেয়ে তার ছেলের জীবনে এলে তার এই উড়নচণ্ডী বেখেয়ালি দায়িত্বহীন ছেলের জীবনটাই বদলে যাবে বলে আশাবাদী তিনি। মা হিসেবে আমার কিছু বলার অনুমতি আছে নাকি নেই? রেহানা পারভিন কর্কশ কণ্ঠে বলল, থাকবে না কেন, বলো কি বলবে? তুমি হঠাৎ ধার্মিকদের প্রতি এত সহদর হলে কবে থেকে বলো তো, যে নিজের একমাত্র ছেলেকে এরকম গেও টাইপের একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে ওর জীবনটা বিষাদময় করে ফেলতে একবারে উঠে পড়ে লেগেছ? মডার্ন আধুনিকা বেদিনের সাথে সংসার কতটা সুখময় তা তো নিজের জীবন থেকে বুঝতে পারছি, তাই ছেলেকে সেই প্রতিকূলতার মধ্যে ফেলতে চাই না কোনো মতে। কি বললে তুমি? কটমটিয়ে বলে উঠলেন রেহানা পারভিন। কিছুই বলতে চাচ্ছে না, আমার যা সিদ্ধান্ত নেওয়া নিয়ে নিয়েছি, এখন যে যার ঘরে যাও বলে উঠে যেতে নিলে আবার ফিরে সাদমানকে উদ্দেশ্য করে বলল, ও হ্যাঁ, আগামী পরশু আমরা সবাই মেয়ে দেখতে যাব, রেডি থেকো। বিয়ের আগে মেয়েকে দেখে নাও একবার। সাদমান মনে মনে বলল, মৃত্যুদণ্ড কার্যকর করার পর বলছে তোমার কিছু বলার থাকলে বলো। বাহ, বেশ চমৎকার। কিন্তু মুখে কেবল একটু বলল, দেখে আর কি হবে, করণীয় তো তুমিই বলে দিয়েছ, আমি মেয়ে দেখব না, তোমরা যা খুশি করো বলে ঝড় বেগে রুমের দিকে ছুটল। তুহিনের খুশি যেন আর বাদ মানছে না। নীলাকে কথাটা বলতে গিয়েও কয়েকবার মুখে কথাটা আটকে যাচ্ছিল ওর। স্যার আজ নিজের একমাত্র ছেলের জন্য ওর এতিম বোনটাকে পছন্দ করেছেন ভাবতে মনটা খুশিতে নেচে উঠল তুহিনের। কিন্তু নীলার মধ্যে খুশির কোনো লেশ মাত্র দেখা গেল না। তাসনিমের এত বড় ঘরে বিয়ে হবে, সেখানে ও মহারানীর মতো রাজ করবে, বিষয়টা ভাবতেই ওর গায়ে কাঁটা দিয়ে উঠল। তার ওপর ঘরের সব কাজকর্ম তাসনিমই করে। ওর বিয়ে হয়ে গেলে তো নীলার দুর্বিষহ অবস্থা হয়ে যাবে। কাজের মেয়ে দিয়ে আর কতটাই বা কাজ করানো যায়। একটু বেশি কিছু বললে কাজ ছেড়ে যাওয়ার হুমকি দিয়ে বসে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে তুহিনকে বলল, তাসনিমের বিয়ে নিয়ে এত তাড়াহুড়োর কি আছে শুনি? ও তো মাত্র অনার্সে উঠল, এখনই ওর বিয়ে নিয়ে তোড়জোড় করার কিছু তো দেখছি না। আর ও সামান্য মেয়েদের মতো নয় যে কোনো অঘটন ঘটিয়ে বসতে পারে, তাই তাড়াতাড়ি পার করতে হবে। নীলার কথা শুনে কটমটিয়ে ওর দিকে তাকালো তুহিন।
তুমি যে আমার বোনের জন্য কত ভাবো তা তো আমি জানি। তুমি এসব কেন বলছো তা আমার খুব ভালো করে জানা আছে। ও চলে গেলে তোমার তো চোখে অন্ধকার, চব্বিশ ঘন্টা তোমার দাসী বাদী খাটার তো আর কেউ থাকবে না। তখন সারাক্ষণ পায়ের ওপর পা তুলে নিজে নবাবী করেছ, আর আমার বাপ মা হারা এতিম বোনটাকে দিয়ে দাসী বাদী খাটিয়েছ। ঘরের অশান্তির কথা ভেবে আমি সব দেখেও মুখ বুজে থেকেছি, কিচ্ছু বলিনি। আজ আমার বোনের জীবনের একটা গতি হতে যাচ্ছে, এর মাঝে যদি তোমার কুদৃষ্টি দিয়েছ তাহলে আমি সেটা বরদাস্ত করব না, এ বলে দিলাম। আমি আগামী পরশু ওনাদের আসতে বলেছি, সব আয়োজন সুন্দর মতো হওয়া চাই, এর অন্যথা হলে তুমি আমার ভয়ঙ্কর রূপ দেখবে বলে হনহনিয়ে বের হয়ে গেল তুহিন। মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়, এখন একরকম আছে তো পরক্ষণে কোথায় মন নেবে তা কেউ জানে না। আমরা আমাদের জীবন নিয়ে কত কিছু না ভাবি, কিন্তু ভাবনা অনুযায়ী তা বাস্তবে ঘটে এরূপ দৃশ্য খুব কমই চোখে পড়ে। মনটা খুবই বিক্ষিপ্ত হয়ে আছে তাসনিমের। ভাইয়া এসে ওর বিয়ের কথা বলে গেলেন। ও অবশ্য ভাইয়াকে বলেছিল ওর মনের কথা যে সে কোনো টাকা পয়সাওয়ালা ধনীর দুলালকে বিয়ে করতে চায় না, কারণ টাকা পয়সা দিয়ে কখনো সুখ পাওয়া সম্ভব নয়। যদি হতো তাহলে পৃথিবীতে সব ধনী মানুষগুলো সুখী হতো। এরূপ ধনী পরিবারের অধিকাংশ ছেলেই আলট্রা মডার্ন তথা বেদিন হয়, যাদের মধ্যে দুনিয়াবি মোহ মায়া ছাড়া আর কিছু থাকে না। লাস্ট কবে কালিমা উচ্চারণ করেছে তাও হয়তো তাদের জানা নেই। আল্লাহ পাকের হুকুম রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সুন্নত পালনের ধারের কাছেও তারা থাকে না। খুব কম সংখ্যক এর বিপরীত হয়। কিছুতেই ও এমন কাউকে কখনোই নিজের জীবনসঙ্গী হিসেবে চায়নি। ও এমন একজনকে চেয়েছে যে দিনদার হবে, যার মধ্যে আল্লাহ ভীরুতা থাকবে, যে তাকে নিজের সাথে বা সে নিজে তার হাত ধরে চিরযৌবনে দেশ জান্নাতে যেতে চাইবে, যার সাথে সে দুনিয়াতে জান্নাতে সুখ লাভ করবে। দিনের বুঝ পাওয়ার পর থেকে জীবনসঙ্গীর ক্ষেত্রে আল্লাহ পাকের কাছে শুধু এটাই চেয়ে এসেছে সে। কিন্তু ভাইয়া তার ইচ্ছার বিপরীতে এটাই বলল যে আল্লাহ পাক চান তো এখানেই তার সুখ হবে, কোনো কিছুই তো তার ইচ্ছার বিরুদ্ধে হয় না। আর তাছাড়া নীলা তাসনিমের সাথে যেরূপ অমানবিক আচরণ করে তা দেখেও খুব কষ্ট পায়। মা বাবা নেই, তাই তাসনিম ওর দায়িত্ব। বোনকে একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারলে সে নিশ্চিত হবে। আর তাছাড়া সাখাওয়াত হোসেন স্বেচ্ছায় এত আগ্রহ নিয়ে তাসনিমকে নিজের ছেলের বউ করতে চাচ্ছেন, সেখানে গিয়ে সে সুখী হবে। ও তো সাখাওয়াত হোসেনকে অনেকদিন যাবতই চেনে, বড় ভালো মানুষ সে, আর তার পরিবার ছেলে মেয়েও এমনই হবেন বলে ধারণা তার। আর তাছাড়া বললেই তো বিয়ে হয়ে যাচ্ছে না, আগে দেখাশোনা কথাবার্তা সব হবে, তারপর বাকিটা। তুহিনের এরূপ কথায় আর কিছুই বলেনি তাসনিম। আজ মা বাবা থাকলে হয়তো এমনটা হতো না তার জীবনে। দুনিয়াতে একটা মেয়ের মা বাবা না থাকলে তার মতো অসহায় বুঝি আর কেউই হয় না। আচমকা আজানের ধ্বনি কানে আসায় ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরল তাসনিম। এতক্ষণ জানালার পাশে দাঁড়িয়ে আকাশ পানে এক দৃষ্টিতে তাকিয়ে এসব সাত পাঁচ ভাবছিল সে। এ সময় আজান শুনে মনে হলো আল্লাহ পাক ওকে তার সাথে সাক্ষাতের জন্য ডাকছে। তাই বিলম্ব না করে দ্রুত অজু করে নামাজে দাঁড়িয়ে গেল তাসনিম। নামাজ শেষ করে মোনাজাতে দোয়া শুরু করলো। হে আমার মালিক, আমি যখন বিষণ্ণ থাকি, কোনো বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, তখন আপনি আমার পথ প্রদর্শক। আপনি আপনার পবিত্র কালামে বলেছেন, যারা ঈমান এনেছেন আল্লাহ তাদের অভিভাবক, তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন।
আমিও এখন অন্ধকারে আছি, তবে ভয় নেই, কারণ আমি জানি আপনি সর্বদা আছেন আমার সাথে। আমি বিশ্বাসী, কারণ আপনি বলেছেন যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। সুতরাং আমি জানি আপনি নিশ্চয়ই আমাকে এই অন্ধকার থেকে আলোর নিকটবর্তী করবেন। ননস্টপ ফোন বেজে চলেছে, কিন্তু সাদমান কল রিসিভ করছে না, কারণ ও জানে যে মৌ কল দিচ্ছে। রিসিভ করে কি হবে, কি বলবে সে? মোবাইল সাইলেন্ট করে রেখে দিয়ে বিছানায় শুয়ে শুয়ে জোরে জোরে দীর্ঘশ্বাস ফেলছে। একসময় তারপর ঘুমিয়ে পড়ে। আজ সকালে মৌয়ের সাথে দেখা করে তার পরিস্থিতির কথা সব বিস্তারিত বলেছে সাদমান। শুনে মৌ ননস্টপ শুধু কেঁদেছে। সাদমান অনেক বুঝিয়েও কান্না থামাতে পারেনি। তারপর কান্না শেষ করে এক পর্যায়ে মৌ বলল, চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি। একবার বিয়ে হয়ে গেলে তখন আর তোমার ফ্যামিলির পক্ষে আমাদের মেনে নেওয়া ছাড়া আর কিছু করার থাকবে না। Are you out of your mind? বোকার মতো কি বলছো এসব? আমার আব্বুকে তুমি চেনো না বিধায় এভাবে বলতে পেরেছ, কিন্তু আমি আমার আব্বুকে খুব ভালো করে চিনি। উনি কখনোই এটা মেনে নেবেন না। উনি একবার কাউকে কথা দিলে তার বরখেলাপ তিনি কখনোই করবে না, আর উনি কোনো সিদ্ধান্ত নিলে সেটা আর অন্যথা হওয়ার নয়। আর তাছাড়া আমি কখনোই আমার আব্বুর অবাধ্য হয়ে এরকম কিছু করার কল্পনাও করতে পারি না। তাহলে তুমি কি বলতে চাচ্ছ সাদমান? তোমার বাবার কথা রাখতে তুমি আমাকে ছেড়ে দেবে? আমাদের এতদিনের সম্পর্ক, সেটার কোনো মূল্য নেই তোমার কাছে? আমার জন্য তোমার মনে কোনো ভালোবাসা নেই? অবশ্যই আছে, আর আছে বলে এটা মেনে নিতে তোমার চেয়ে অনেক বেশি আমার কষ্ট হচ্ছে। তুমি মেয়ে তাই কেঁদে সেটা প্রকাশ করতে পারছো, বাট আমি সেটা পারছি না। তাহলে চলো বিয়ে করে ফেলি আমরা, দেখবে পরে সব ঠিক হয়ে যাবে। সেটা সম্ভব নয় মৌ, আমি তোমাকে ভালোবাসি, তবে তার চেয়ে বেশি আমি আমার বাবাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। যেখানে আমার বাবা আর আমার বা অন্য যে কোনো কিছুর মধ্যে কোনো একটাকে বেছে নেওয়ার প্রশ্ন আসে, তখন আমি নিঃসন্দেহে আমার বাবাকে বেছে নেব। তাতে আমার সব শেষ হয়ে গেলেও এর অন্যথা হবার নয়। এটাই যদি করার ছিল তাহলে রিলেশনে যাওয়ার আগে কেন ভাবনি? চিৎকার দিয়ে উঠল মৌ। সাদমান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মানুষ যদি ভবিষ্যতের ঘটমান বিষয়ে সম্পর্কে আগেই জেনে যেত তাহলে কারো জীবনে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটত না, তার আগেই সবটা ঠিক করে নিত। তাহলে এখন তোমার সিদ্ধান্ত কি? তুমি আমাকে ভুলে যাও, আমার চেয়ে অনেক ভালো কাউকে তুমি পাবে। কথাটা বলেই মৌকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে সাথে সাথে সেখান থেকে উঠে চলে এসেছে সাদমান।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।